যারা বলতেছেন যে আগে রাইস করছিলাম ভাই, রাইজের থেকে ব্যালেন্স নিলে আর বাংলালিংকের কোনো প্যাক, বান্ডিল প্যাক বা মিনিট প্যাক নিতে পারছে না, তারা হচ্ছে কি কাজটা করছিল আমি রাইজে একটু দেখাই আপনাদেরকে। রাইজে ঢুকলেন, হ্যাঁ, আর একটু লোড নিতেছি, লোডটা নিয়ে আমি এই যে জয়েন রাইজে যে চাপ দিয়েছেন জয়েন করছেন। এখন ধরেন যে আমার একটা নাম্বার দিয়ে দিলাম, দিয়ে আমি একটা আপনি কী করতেছেন, আর সাবধান, যে নাম্বারে ধরেন যে রাইজ করবেন সেই নাম্বার আগে কাস্টমারের কাছ থেকে শুনে নেবেন যে তার আগের এমবি মিনিট বা আছে নাকি, যদি থাকে তাহলে কোন এগুলো কেটে নেবে কোম্পানি, সম্পূর্ণ কোম্পানি কেটে নেবে, আর কোনো ব্যাক পাবেন না। শুধুমাত্র ব্যালেন্স থাকলে ব্যালেন্স পাইবেন, আর কোনো কিছু পাইবেন না, ঠিক আছে। যেমন ধরেন যে আমি একটা নাম্বার দিলাম, এই নাম্বারে ধরেন যে আমার কিছু নাই, 01406, এই যে এরকম ক্রিয়েট দেবেন, ঠিক আছে। কাস্টমারের কাছ থেকে ওটিপিটা আসবে, ওটিপিটা নেবেন। ধরেন যে আমার ওটিপি আছে এই সিমে, এই সিমে আমি ওটিপিটা বসে গেলাম। এই যে দেখেন এইখানে যদি আপনি দেন, ঠিক আছে, তো তাহলে পুরো এভাবে যাবো গা, রাইস হয়ে যাবে। এখন রাইস হয়ে গেল, ধরেন রাইস হইলো আমার, আমি এটা রাইস করলাম এই সিমটা, আপনাকে দেখাই, রাইস করে দেখাইলাম, ঠিক আছে। যে সব কিছু কোন আপডেটের মেসেজ আসতেছে, রাইস হয়ে যাইতেছে। আচ্ছা রাইস হইলো, দেখেন আমি 25 এমবি গিফট পাইছি, অনেকেই পায় 1 জিবি, আমাকে দিয়েছে 25 এমবি গিফট। আচ্ছা যাই, এখন এখানে দেখানো যাবে, সব কিছু দেখা যাবে। আমি আপনাকে দেখাই যে এইখানে যে মানুষ চাপ দেয় আগে দেখতে হবে কাস্টমারের কি ব্যালেন্সের লোন টোন নেওয়া আছে না কি নেওয়া আছে সব কিছু। আর আপনারা এই যে এখানে চাপ দেবেন, প্রথমে আমার 30 টাকা লোন নেওয়া আছে, আমি আপনাকে দেখাই আবার প্রথম থেকে। এইরকম হোম পেজে থাকবে, এরকম ঢুকবেন, ঢুকে এই যে এইখানে চাপ দিবেন, এই খোপ খোপে এইখানে চাপ দিবেন, দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমার 30 টাকা লোন নেওয়া আছে, ঠিক আছে। আগের এমবি মিনিট নাই, যে সব 0 0 কোন সব দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? এখন যে আপনারা লগ আউটটা করছেন কীভাবে জানেন? এই যে লগ আউটটা খালি এরকমভাবে করছেন, এরকম করে দিয়েছেন, এই কারণে আর কোনো ঢুকতে পারতেছে না, কিছু করতে পারতেছে না। কিন্তু লগ আউটটা করতে হবে কীভাবে আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাই দিয়েছি। আবার সেই নাম্বারটা রাইজ করে নিই, ঠিক আছে। আচ্ছা নই, এই যে সেই নাম্বারটাকে রাইজ করে নিলাম। এই যে অরিজিনাল আপনি বাইর হইতে হবে, এই যে এখান থেকে এই যে মাই বাংলা লিঙ্ক সুইচ করে দিতে হবে, ঠিক আছে। এখানে চাপ দিয়ে বাংলা লিঙ্ক সুইচ করতে হবে। এই যে বাংলা লিঙ্ক সুইচ করলে আর আপনার রাইসটা থাকলো না, ঠিক আছে। এখন বাংলা লিঙ্কের যত প্যাকেজ আছে সব নিতে পারবেন, ঠিক আছে, যত প্যাকেজ আছে সব নিতে পারবেন এই নাম্বারে, আর কোনো প্রবলেমই হবে না, বুঝতে পারছেন? আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আর কোন ধরনের ভিডিও চান সেটা বলে দিবেন।